আজকে আমি একটা মৃৎশিল্পীর বাড়িতে গেছি বা পাল বাড়িতে গেছি। তবে দেখো ওনার বাড়িটা কতটা সুন্দর, সামনে সর্ষে ফুলে ভরা, কতটা মনোমুগ্ধকর পরিবেশ, তাই না? আশা করি তোমাদেরও অনেক ভালো লেগেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখে বুঝতেই পারছো ভিডিওটা টপিক কী হতে চলেছে, তাই তো? চলো আমরা দেখে নিই এই জেঠুটা নিজের হাতে কী কী জিনিস তৈরি করে আর কী কী জিনিস নিজের হাতে বানায়। ধুনুচির থেকে শুরু করে ঠাকুরের সামনে যে প্রদীপ থাকে না বড় বড়, সেই প্রদীপের স্ট্যান্ডগুলো দেখো। এখানে প্রদীপের কত স্ট্যান্ড সারি সারিভাবে সাজানো হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? এখানে কিন্তু বড় সাইজের ঘট পাওয়া যায়। এখানে কিন্তু বাচ্চাদের জিনিসও আছে, যেমন বাচ্চাদের খেলনাপাতির খেলনা, যেমন হাঁড়ি কড়াইয়ের থেকে শুরু করে থাল, গামলা, খুন্তি যাবতীয় জিনিস মাটি দিয়ে তৈরি করা হয়। সেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, আর সেগুলো বাচ্চাদের জন্য খেলার জন্য ভীষণ ভালো জিনিস। এছাড়াও ফুল গাছ লাগানোর কিন্তু মাটির টব পাওয়া যায়, ছোট থেকে বড় নানা রকমের সাইজেরই কিন্তু পাওয়া যায়। এছাড়াও রয়েছে মিষ্টির হাঁড়ি, সরা থেকে শুরু করে মালসা, নানা রকম জিনিস। এছাড়াও এখানে তৈরি হয় ভাঁড়, ছোটোর থেকে বড়। খেজুর গাছের রসের জন্য যেই ভাঁড়গুলো ইউজ করা হয় না, সেইগুলো কিন্তু এখানেই তৈরি করা হয়। কত সুন্দর সুন্দর জিনিস এই জেঠুটা তৈরি করেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তারপরে এই ঘটগুলো দেখো রেডি করা হচ্ছে, কালকে কিন্তু আবার এইগুলোকে পোড়ানো হবে। এইগুলো যেমন এখন কাঁচা কালার আছে, কালকে পোড়ালে কিন্তু আবার লাল হয়ে যাবে। এই জেঠুটা মাটি রেডি করছে ঘট বানাবে বলে। তবে মাটির মধ্যে অনেক কাকড় বা কিছু পাথর আছে, সেগুলোকে ফেলে দিচ্ছে, যাতে ওর মধ্যে কোনো কাকড় বা পাথর যাতে না থাকে, আর তখন বানাতে গেলে যেন কোনো অসুবিধা না হয়, তাই কিন্তু মাটিটা আস্তে আস্তে কিন্তু রেডি করা হচ্ছে। কতটা সুন্দরভাবে কিন্তু এগুলো করা হয়। মাটি তো কেটে নেওয়া হয়েছে, এইবারটা মাটিটাকে ভালোভাবে রেডি করা হচ্ছে ঘট বানানোর জন্য। আর এইভাবেই কিন্তু রেডি করা হয়। দেখো কতটা সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু মাটিটাকে রেডি করা হচ্ছে, তাই না? মাটিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এইবারটা কিন্তু আস্তে আস্তে ঘট তৈরি করা হবে। কতটা সুন্দরভাবে ঘরটা তৈরি হয় তোমরা দেখতে থাকো, তোমাদের দেখে ভীষণ ভালো লাগবে। কতটা সুন্দর কিন্তু আস্তে আস্তে ঘটের আকার পরিবর্তন হতে থাকবে, আর কত সুন্দরভাবে কিন্তু ঘরটা তৈরিও হয়ে যাবে। দেখতে কিন্তু এগুলো বেশ ভালো লাগে। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে।
আর এইরকম ভিডিও পেতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি তো তারা চট জলদি সাবস্ক্রাইবটা করে নাও। আর তোমরা খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও পেতে থাকবে এইরকমই। দেখো ঘটের আকারটা কিন্তু অনেকটাই চলে এসেছে, আর কতটা সুন্দরভাবেই কিন্তু মনোযোগ সহকারে জেঠুটা করছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে ঘটের আকারটা পরিবর্তন হচ্ছে, আর আস্তে আস্তে কিন্তু পুরো ঘটের আকারে আস্তে আস্তে চলে আসছে, তাই না? দেখো বেশ ভালো লাগে। তবে বলে রাখি, ওনার কাজের অভিজ্ঞতা কিন্তু অনেক দিনকার, যার জন্য উনি কিন্তু খুবই অল্প সময়ে এত সুন্দরভাবে কিন্তু ঘটের আকারটা দিয়ে ফেলছে বা এত সুন্দর করে কিন্তু করে ফেলতে পারছে। চোখের নিমেষেই কিন্তু হয়ে যাচ্ছে কাজটা, তাই না? এই ঘরটা কিন্তু পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু এটাকে কেটে দেবে, আর কত সুন্দরভাবে কিন্তু কেটে আবার তুলে ওখানে রেখে দেবে। এর দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু এটা কেটে নিল, তারপরে আবার কিন্তু ওইদিকে তুলে রেখে দিচ্ছে। এরপরে আবার সেকেন্ড ঘর তৈরি করা হবে। একটা তো দেখলে, এরপরে তোমরা আরেকটাও ঘর তৈরি করে কীভাবে সেটাও দেখে নাও, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে যে হ্যাঁ এত সুন্দরভাবে কিন্তু ইনি করছে, আর আস্তে আস্তে কিন্তু এইগুলো কিন্তু হতে থাকছে। আর কতটা সুন্দরভাবে কিন্তু মনোযোগ
কতটা সুন্দরভাবে মনোযোগ সহকারে এটা তৈরি করা হচ্ছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো যে একটা শিল্পীর কতদিনকার অভিজ্ঞতা লাগে, তাহলেই তিনি এতটা সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে আস্তে আস্তেভাবে এত সুন্দরভাবে তৈরি করে ফেলছে, আর যেখানে কোনো ভুল নেই, তাই না? আর যাই হোক, তোমরা অনেক ভালো থেকো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আর তোমরা এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করোনি তারা অবশ্যই করে নিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তবে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা অনেক ভালো থেকো।
তবে বলে রাখি, এই ঘটগুলো যে তৈরি হচ্ছে এইগুলোকে প্রথমে শুকিয়ে নেওয়া হবে ভালো করে, তারপরে এইগুলোকে পোড়ানো হবে। পোড়ানো হলেই কিন্তু পুরোপুরিভাবে ঘরটা রেডি হবে বা বিক্রি করার জন্য কিন্তু পুরোপুরি রেডি হবে। আর এই ঘটগুলো কিন্তু এই জায়গায় পোড়ানো হয়, আর এইগুলো সুন্দরভাবে সারি সারিভাবে সাজিয়ে তারপরে পোড়ানো হয়, এই যে এই জায়গায় পোড়ানো হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনেক ভালোবাসা দিও। সবাই ভালো থেকো।